BHATAR-এর নারায়ণপুর হাই স্কুলের শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগ। রণক্ষেত্র নারায়ণপুর, শিক্ষককে আটক করে আনা হয় মং থানায়। পূর্ব বর্ধমানের BHATAR-এর নারায়ণপুর হাই স্কুলে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। অভিযুক্ত শিক্ষককে আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছেন অভিভাবকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। জানা গেছে, নারায়ণপুর হাই স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। এই খবর ছড়িয়ে পড়তেই অভিভাবকরা স্কুলে এসে অভিযুক্ত শিক্ষককে ঘিরে ধরেন এবং তাকে আটকে রেখে বিক্ষোভ শুরু করেন। অভিভাবকদের অভিযোগ, ওই শিক্ষক দীর্ঘদিন ধরেই ছাত্রীদের সাথে অশালীন আচরণ করছেন। আজ এক ছাত্রী এই বিষয়ে মুখ খুলতেই ক্ষোভে ফেটে পড়েন সকলে। ঘটনার জেরে স্কুল চত্বরে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছেছে BHATAR থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত শিক্ষককে জনতার রোষ থেকে উদ্ধার করার চেষ্টা করছে এবং অভিভাবকদের সাথে কথা বলে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে। পরে জনতাকে বুঝিয়ে ওই অভিযুক্ত শিক্ষককে গাড়িতে তুলতে গেলে ক্ষিপ্ত মহিলারা পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ে।
বলো ভাই। ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে, অসুবিধা নেই। এখান থেকে নিয়ে এখান থেকে জুম করে নে। এই ইটটা মারলো।
ইটের আঘাতে আহত হন BHATAR থানার ওসি বুদ্ধদেব ঢুলি। এরপর জনতাদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠি নিয়ে ধাওয়া করে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
এখানে এটা হচ্ছে নারায়ণপুর হাই স্কুল। এখানে অনেকবার এরকম শ্লীলতাহানি হয়েছে। তারা একটু বড় মেয়ে ছিল, তারা লজ্জায় বলতে পারে নাই, প্রতিবাদ করতে পারে নাই। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে একটি ক্লাস সিক্সের পড়া মেয়ে, মাত্র বারো বছরের মেয়ে, তাকে যখনই করেছে সে প্রতিবাদ করতে গেছে। তার জন্য স্কুলের দিদিমণিদেরকে বলেছে, তারা কোনো ব্যবস্থা নেয় নাই। তারা বলেছে যদি তোমাকে বাড়িতে বলো তাহলে পরে তোমাকে টিসি দেওয়া হবে, এবং যদি বলো তাহলে পরে তোমাকে এই এই যে ইয়েটা তোমরা সামালতে পারবে তো, টিসি দিয়ে হুমকি দিয়েছে অন্য অন্য শিক্ষিকেরা।
মানে হুমকি দিচ্ছিল অন্য শিক্ষকরা।
তো কটা আছে আমরা তো ভেতরে ঢুকতে পাই না। হ্যাঁ, কজন?
কজন কজনকে আটকে রেখেছেন?
চার পাঁচ টাকা আটকে রেখেছে একজন দিদিমণি, গ্রামের নয় ওনারা, হ্যাঁ, অভিভাবকরা।
গ্রামে গ্রামে মানুষ, অভিভাবক অভিভাবক তারা আটকে রেখেছে অভিভাবকরা।
মাস্টারমশাই একটা ছাত্রীকে মলেস্টেশন করেছে।
এটা কি মানে প্রথমবার নাকি আগে অনেকবার?
এই ঘটনা প্রকাশ্যে এসেছে প্রথমবার, কিন্তু আমরা আমাদের সূত্রে বা আমাদের, আমি নিজেও শিক্ষক, প্রাইভেট টিউটর, আমার ছাত্রছাত্রীদের মারফত আমি একটু খবর টবর পাচ্ছিলাম যে এই ধরনের ঘটনা এই স্কুলের পরিবেশটা অনেক দিন ধরেই নষ্ট হচ্ছে বা এই ধরনের ঘটনা ঘটছে।
শিক্ষকের নাম কি?
গাইন, গাইনবাবু বলে ডাকি, কি টোটাল নামটা কি রে?
হ্যাঁ,
শ্যামাপদ গাইন।
সমাপত গাইন।
হ্যাঁ, ওর বাড়ি ওই চব্বিশ পরগনা ওইদিকে, মোটামুটি এখানেই থাকে এখন।
কোথায় বাড়ি?
হ্যাঁ।
একটা মানে কী বলবো, বাজে ঘটনা ঘটেছে। একজন মাস্টারমশাই ঘটিয়েছে বলে অভিযোগ। হ্যাঁ,
কি কি করেছে?
কী করেছে বলতে মেয়েটি যেটা বলছে যে তার গায়ে মানে কি ব্যাড টাচ এই ধরনের।
কোন শ্রেণীর ছাত্রী?
ও হচ্ছে ক্লাস সিক্সের ছাত্র, খাওয়ানো এ কাজগুলো করেছে।
কিন্তু
না, সেরকম জানা ছিল না।
এর আগে কি কোনো গার্জেন লিখিত অভিযোগ করেছিল?
না, কে
তো আজকে শোনার পর কি ব্যবস্থা নেবেন স্কুল, মানে আপনি হেডমাস্টার?
জানিয়েছি আমাদের পুলিশ প্রশাসন, আমাদের এসআইকে, আমাদের ডিআই ফোন করেছিলেন, সেটা জানিয়েছি।
আটকে রাখা শোনা যাচ্ছে কেন?
হ্যাঁ, মাস্টারমশাইয়ের নাম হচ্ছে শ্যামাপদ গায়েন। উনি এই স্কুলে মাস্টারমশাই এবং এর আগে এই স্কুলেই একটা ছাত্রীকে প্রেম করে ভালোবাসা করে এই স্কুলে বিয়ে করেছে, এই গ্রামে, নারায়ণপুর গ্রামেই বিয়ে করেছে।
এই স্কুলে তাহলে জামাই, এই গ্রামে জামাই তো?
হ্যাঁ, এই গ্রামেরই জামাই। আচ্ছা, এবং এই স্কুলের ক্লাস সিক্সে পড়ে একটা নাবালিকা মেয়ে, উনি হয়তো কোনো কারণবশত টিফিন খেতে গেছে বা বাইরে গেছে, যে কারণে বশতই হোক, সবাই মেয়েরা বাইরে ছিল, উনি বাচ্চা মেয়েটা তখন ক্লাসের রুমে গেছে, ফাঁকা পেয়ে ওকে শ্লীলতাহানি করেছে। এবং সেইটি মেয়েটি বাড়ির গার্জেনকে বলে, বাড়ির গার্জেন এসে মাস্টারমশাই বা গ্রামে আরও অন্য ব্যক্তি যাদের ছিল তাদেরকে বলেছে। সেই কারণে আজকে গ্রামবাসী এসে পড়ে মাস্টারমশাইকে সবাইকে আটকে রাখা হয়েছে। জনগণ এসছে, পুলিশ এসছে, প্রশাসন এসছে। আমরা ওই ছাত্রী শ্লীলতাহানির জন্য মাস্টারমশাইয়ের কঠিনত সাজা চাই।